আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ Torture BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে সম্পত্তি নিরাপদে হেফাজত করার জন্য প্রচলিত আইনের একশো সাত ধারা এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের সাত ধারা একান্তভাবে প্রযোজ্য। এই দুইটি ধারায় কখন মামলা করবেন, কিভাবে মামলা করবেন, কোথায় মামলা করবেন, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, মূল বিষয় যাওয়ার আগে একটি কথা, যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনার সাথে আমি কথা বলতে পারবো, আপনার মেসেজ দেখে আমি উত্তর দিতে পারবো। কমেন্টসে যদি আপনারা মেসেজ করেন সেখানে উত্তর দেওয়া কষ্টকর ব্যাপার হয়ে যায়। এই ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। আপনার আমার সম্পত্তি নিরাপদে রাখার জন্য, হেফাজত করার জন্য আমরা দুইটি ধারা কিন্তু সবসময় ব্যবহার করে থাকি। একটি হচ্ছে প্রচলিত আইনের একশো সাত ধারা, আর একটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের সাত ধারা। এই দুইটি ধারা কখন, কোন সময়, কিভাবে আপনারা ব্যবহার করবেন, কিভাবে আইনি ব্যবস্থা নেবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো সর্বপ্রথমে হচ্ছে প্রচলিত আইনের একশো সাত ধারা। আমরা জানি যে আমাদের সমাজে অনেক সময় সম্পত্তি নিয়ে বিভিন্ন ধরনের বিরোধ থাকে, পারিবারিক সামাজিক বিরোধ থাকতেই পারে। আবার দেখা গেছে প্রতিবেশীর সাথে সম্পত্তি নিয়ে ঝগড়া বিবাদ হয়ে থাকে, পারিবারিকভাবে নিজেদের মধ্যে অনেক ধরনের কলহ হয়ে থাকে, বন্ধু বান্ধবের সাথে কলহ হয়ে থাকে। এই ধরনের বিবাদ সংঘর্ষ থেকে বাঁচার জন্য এই একশো সাত ধারা মকদ্দম মামলাটি কিন্তু একান্ত প্রযোজ্য। এই মামলাটি একটি ফৌজদারি মামলা, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলাটি করতে হয়। তো এই মামলাটি করার যে সিস্টেম বা পদ্ধতি, সর্বপ্রথমে যদি আমরা বলি যে একশো সাত ধারার মামলা করার যে প্রথম ধাপ, এই প্রথম ধাপটি হচ্ছে যদি আপনি মনে করেন যে আপনার একখণ্ড জমি আছে, সেই জমিতে আপনি চাষাবাদ করেন, আপনার পার্শ্ববর্তী যেই জমিটি আছে সেই জমিতে আরেকজন চাষাবাদ করে, সে চেষ্টা করতেছে যে আপনার আইল ঠেলে অথবা আপনার সম্পত্তিটি সে গ্রাস করে নেবে। আবার আপনার বাড়ির পাশে একজন বাড়ি করে আছে, তিনিও চাচ্ছে যে আপনার বাড়ির জমিটা কিভাবে গ্রাস করে নেওয়া যায়। আবার কোনো বন্ধু বান্ধব বা কারোর সাথে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ যদি হয়ে থাকে, পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক, যেভাবেই হোক না কেন, সেই ব্যক্তি আপনাকে হুমকি দিচ্ছে, যেই ধরনের হুমকি, প্রাণনাশের হুমকি এরকম যদি দিয়ে থাকে, আপনি যদি ফাইন্ড আউট করতে পারেন, তখন কিন্তু আপনি কোনো আইনজীবীর সাথে যদি পরামর্শ নিতে যান বা কোনো প্রশাসনের লোকের সাথে যদি পরামর্শ নিতে যান, প্রথমেই আপনাকে বলবে যে এই একশো সাত ধারায় একটি মকদ্দমা করার জন্য। তো এই একশো সাত ধারায় মকদ্দমাটি করার আগে সাত ধারার যে প্রথম ধাপ, এই প্রথম ধাপটি হচ্ছে একটি সাধারণ ডায়েরি, যেটিকে আমরা জিডি বলে থাকি। এই যে জেনারেল ডায়েরি বা সাধারণ ডায়েরি, এই সাধারণ ডায়েরিটি থানায় যেয়ে করতে হয়। তো থানায় যেয়ে যখন আপনি করবেন, তখন কিন্তু এই থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা বা যার দায়িত্বে এই মামলাটি দেওয়া হবে, তিনি যদি মনে করেন যে এই ঘটনাটি খুবই গুরুতর, তো গুরুতর যদি মনে করেন তাহলে উক্ত থানার জিডির ভিত্তিতে জিডির ভিত্তিতে জিডির বুনিয়াদে বা জিডি থেকে প্রসিকিউশন প্রতিবেদন আদালতে কিন্তু দাখিল করতে পারবেন। আদালতে দাখিল করে যেই ব্যক্তি আপনাকে হুমকি দিয়েছে অথবা আপনার বাড়ি দখল করে নেবে অথবা আপনার জমি দখল করে নেবে, এই ধরনের যদি হয়ে থাকে তাহলে কিন্তু সে আদালতের মাধ্যমে থানা কিন্তু ব্যবস্থা নিতে পারে। এই যে প্রসিকিউশন প্রতিবেদন দাখিল করলে সত্যতা যাচাই করে যে প্রতিবেদনটি দাখিল করবে তার ভিত্তিতে আদালত কিন্তু সেটি করবে। আর একটি বিষয় হচ্ছে, আপনার পরিবারের সাথে যে কোনো দ্বন্দ্ব অথবা পারিবারিক পারিপার্শ্বিকভাবে সামাজিকভাবে জমি জমা নিয়ে যা কিছু আপনার জমি দখল করে নিতে চাচ্ছে, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু সরাসরি একজন আইনজীবীর মাধ্যমে ফৌজদারি আদালতে, অর্থাৎ এই মামলাটি যে ধারা, এটি ফৌজদারিতে আপনি সরাসরি একজন আইনজীবীর মাধ্যমে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনি কিন্তু মামলা করতে পারবেন। তো নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যখন আপনি মামলা করবেন, মামলা করার পরে যিনি বিচারক মহোদয় থাকবেন তিনি এই মামলাটির যখন ফয়সালা দিবেন তখন উভয় পক্ষকে কিন্তু ডাকবে। তো উভয় পক্ষকে ডাকলে আপনি যাকে বিবাদী করে মামলাটি দিয়েছিলেন তাকে ডেকে সকল কিছু জেনে শুনে বুঝে এবং এই যে প্রসিকিউশন যে প্রতিবেদন দাখিল করা হয়েছিল সেটি যদি থাকে এবং আপনি যদি জিডি করে থাকেন, সেই জিডির কাগজও যদি আপনি আদালতে মামলা করার সময় সেটি যদি দাখিল করেন, তাহলে ওই ব্যক্তির কাছ থেকে বনসই নেওয়া হবে, যেটিকে মুসলেকা, যেমন তিনি সেখানে বনসই দিবেন এবং মুসলেকা দিবেন যে তিনি আর ভবিষ্যতে কোনো সময় আপনার সাথে এই ধরনের কোনো কার্যক্রম করবে না, আপনাকে হুমকি দিবে না, আপনার জমির আইল ফেলে সেখানে ঢুকে যাবে না, পারিবারিকভাবে আপনাকে হেনস্থ করবে না। এই জন্য যে কোনো সমস্যা সমাধানের জন্য এই সাত ধারা একশো সাত ধারায় আপনি ফৌজদারি আদালতে অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে পারেন। প্রথম ধাপে আপনি থানাতে জিডি করতে পারেন। যদি আপনি মনে করেন যে আমি সরাসরি আমি বিজ্ঞ আদালতে মকদ্দমা করব, তাও কিন্তু আপনি করতে পারেন। এই দুটি দিকে কিন্তু আপনার খোলা রয়েছে। এই জন্যই একশো সাত ধারাকে মুসলেকা মামলা হয়। আপনার সম্পত্তি নিয়ে যখনই এই ধরনের কোনো ফ্যাকড়া বেঁধে যাবে, কোনো ঝামেলা বেঁধে যাবে, সেই ঝুট ঝামেলা মিট করার জন্য আপনি এলাকায় সালিশ দ্বারা সালিশ বসে যদি মিটাইতে না পারে, তাদের কথা না শোনে, তাহলে আপনি এইভাবে ব্যবস্থা নিতে পারেন। তাতে কি হবে, আপনার সম্পত্তি সেফ থাকবে, আপনিও সেফ থাকবেন, কারণ আদালতে একটি মামলা চলমান এবং আদালতে যেই ব্যক্তি আপনাকে হুমকি দিয়েছিল, যেই ব্যক্তি আপনার সাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছে, সেই জন্য তাকে মুচলেকা দিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে নতুন আইন, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই নতুন আইনে যে সাত ধারা, এই সাত ধারাও কিন্তু ফৌজদারি মামলা। এই ফৌজদারি মামলা এটিও কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আপনি করতে পারবেন। এর জন্য কিন্তু আপনার বিধির প্রয়োজন নেই, বিধিমালার প্রয়োজন নেই। এই মামলা কিন্তু চলমান, এটা কিন্তু চলতেছে। যারা উপকৃত হচ্ছেন তারাও আমাকে জানিয়েছেন। এই সাত ধারার ভিতরে যে গেজেটে যেটা দেওয়া আছে, গেজেটে স্পষ্ট করে বলা আছে যে সাত ধারায় অবৈধ দখল প্রতিরোধ এবং দণ্ড। এখানে দণ্ডের কথা কিন্তু বলা হয়েছে, যে এখানে বলা হয়েছে Estate Acquisition Act Tenancy Act nineteen fifty, এই নাইনটিন ফিফটির বিধানবলী খর্ব থাকবে না। এই বিষয়টি হচ্ছে একদম সরাসরি আপনার একশো তেতাল্লিশ একশো চুয়াল্লিশ ধারায় এই কার্যক্রমটি হবে। তো এখানে বলা হয়েছে যে সর্বশেষ খতিয়ান, অর্থাৎ হালনাগাদ যে খতিয়ান হয়েছে অথবা তাহার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে যদি কেউ সম্পত্তি পেয়ে থাকে বা আদালতের মাধ্যমে যদি তিনি মালিকানা পেয়ে থাকে, এই দখলপ্রাপ্ত কোনো ব্যক্তি যদি সম্পত্তিতে যদি দখলে থাকে, অর্থাৎ এক কথায় হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হালনাগাদ খতিয়ান হয়েছে, সেই খতিয়ান সূত্রে তিনি মালিক, আদালতের জাজমেন্ট পেয়ে তিনি মালিক, এই মালিকানার পেয়ে তার মৃত্যুর পরে তার উত্তরাধিকার সূত্রে যারা সম্পত্তি পেয়েছে তারা যদি এই সম্পত্তিতে দখলে থাকে, তাহলে তাদেরকে আদালতের পারমিশন ছাড়া সেই সম্পত্তি থেকে তাদেরকে উচ্ছেদ করা যাবে না। দুই নম্বর হচ্ছে আইনানুগভাবে দখলের অধিকার প্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ছাড়া সেখান থেকে উচ্ছেদ করা যাবে না। যে কথাটি আমি বললাম, যে ব্যক্তি দখল আছে তার যদি কাগজপত্র থাকে, সেই কাগজপত্রের বুনিয়াদে তাকে যদি আপনি মনে করেন যে আপনার কাগজ সঠিক এবং তিনি যে কাগজ নিয়ে বসে আছে সেটা ভুল, হালনাগাদ একটি রেকর্ড তার নামে হয়েছে, সেই বুনিয়াদে তিনি বসে আছেন, আপনি তাকে উচ্ছেদ করতে পারবেন না। আপনাকে আদালত করে আসতে হবে, আদালত করে এসে তারপর আপনার তাকে আদালতের রায় নিয়ে তাকে উচ্ছেদ করতে হবে। তাছাড়া আপনি তাকে উচ্ছেদ করতে পারবেন না, প্লাস ওই জমিতে যেতে আপনি বাধা প্রদান করতে পারবেন না। এটি কিন্তু স্পষ্ট করে বলা আছে। যদি কোনো ব্যক্তি ধারা উপধারায় এক এবং দুই যদি বরখেলাপ করে, তাহলে তার অনুরূপ কার্য হবে একটি অপরাধ। এই যে যে ধারাটি বলা হলো, সাত ধারার যে উপধারাটি বলা হলো যে কোনো ব্যক্তি যদি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হোক, ক্রয় সূত্রে পাওয়া সম্পত্তি হোক, আদালত থেকে ডিগ্রি নিয়ে পড়া হোক, হালনাগাদ রেকর্ড খতিয়ানের বুনিয়াদে মালিকানা হোক, যেভাবেই হোক তিনি তার কাগজ আছে, সেই সম্পত্তি তিনি ভোগ দখলে আছেন, তাকে সেই সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না, সেই সম্পত্তি যেতে তাকে বাধাগ্রস্ত করা যাবে না। এই দুটি জিনিস যদি কেউ বরখেলাপ করে তাহলে তার জন্য অনধিক দুই বছরের কারাদণ্ড দিবে এবং জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। তবে শর্ত থাকে যে এই সম্পত্তি নিয়ে যদি বিজ্ঞ আদালতে যদি কোনো মামলা চলমান থাকে, অর্থাৎ যিনি দখলে বসে আছেন তিনিও তারও কাগজপত্র আছে এবং তিনি আদালতে মকদ্দমা করেছেন, অথবা যিনি এই সম্পত্তি ফিরে পেতে চান তিনিও বিজ্ঞ আদালতে মকদ্দমা করেছেন, এই যে চলমান যে মামলা, এই চলমান মামলা করাকালীন সময়ে যদি এখানে কোনো ব্যবস্থা নিতে হয় তাহলে এটি কোনো অপরাধ হবে না এবং সেই ব্যাপারে জরিমানা, শাস্তি এগুলি হাইট থাকবে, তাদের জন্য এটি প্রযোজ্য না। সেই জন্য এখানে বলা হয়েছে, তবে শর্ত থাকে উত্তরাধিকার সূত্রে হস্তান্তরের মাধ্যমে মালিকানা প্রাপ্ত ভূমির দখলদার ব্যক্তি রেকর্ড সংশোধন বা স্বীয় সত্ত্ব ঘোষণার দাবিতে মামলা বা অন্য কোনো কার্যধারা দায়ের করিয়া থাকিলে তাহার কার্য এই ধারার অধীনে অপরাধ বলিয়া গণ্য হইবে না। তাহলে ক্লিয়ার হয়ে গেল যে মামলা যদি চলমান থাকে তাহলে অপরাধ বলে গণ্য হবে না। তবে এই যে দুটি ধারা নিয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিল, একটি একশো সাত ধারা ফৌজদারি আদালতে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে করতে হবে, আবার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এটিও কিন্তু এটির যে সাত ধারা এটিও নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে করতে হবে। এই দুটি হচ্ছে সম্পত্তি হেফাজত করার জন্য, নিরাপদে হেফাজত করার জন্য এবং নিরাপদে থাকার জন্য আপনি এই দুটি ধারা আপনি কাজে লাগাতে পারেন। তবে একশো সাত ধারা যেটি, সেটি আপনি যে কোনো শুধু সম্পত্তি না, পারিবারিকভাবে কলহ বা আপনার পারিপার্শ্বিকভাবে কেউ যদি আপনাকে হুমকিও দিয়ে থাকে আর আপনি যদি ফাইন্ড আউট করতে পারেন তাহলে সেই হুমকির জন্যও কিন্তু আপনি এই একশো সাত ধারায় কিন্তু আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে চান, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে চান, মেসেজ করে করার জন্য যে নাম্বারটি zero one seven nine seven zero nine three five three six, আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. চেষ্টা করবেন এইখানে মেসেজ করার জন্য। মেসেজ করলে আপনাদেরই উপকার, কারণ মেসেজটি দেখে আজকেও প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনকে সকালে আমি তাদের উত্তর দিয়েছি। যখন আপনি মেসেজ করবেন, আমি মেসেজ যদি নাও বুঝি তাহলে এই হোয়াটসঅ্যাপে আপনাকে কল করে আপনার কাছ থেকে জেনে নেব। এইটুকুই হচ্ছে সুযোগ। আর যদি আপনারা কমেন্টসে লেখেন তাহলে প্রচুর কমেন্টস আসে, সেই কমেন্টসে উত্তর লেখা খুবই কষ্টকর ব্যাপার হয়ে যায়। তাই আপনারা আমাকে হেল্প করবেন, আমিও আপনাদেরকে হেল্প করবো, এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।